হায় কি বলে ডাকাত দারান কি করছে এই উর্মি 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 ডাকাত পড়ছি আমার মনে চা কি ঢেকেলো মেটাবে ডাকছো না দিতেছে ডাকাত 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 উর্মিদের বাসা ডাকাত উর্মি আমি আসতেছি তুই ভয় পেও না কি ডাকাই পছে আর ইদামগো উর্মি মামনির গলা না ওরে আল্লাহ কি করে

আহা রে কেমন তগ্দ দিয়ে গেছে কই ডাকায় হ্যাঁ কই ডাকায় উনি ডাকাত কোথায় তুমি কথা বলছো না কেন তোমার বলার ঠিকটা শুনে আমি রান্নার রেখে দৌড়ে এখানে এসেছি এই যে খুন্তিটা দেখছো না এই খুন্তিটা আমি গরম করে নিয়ে এসেছি কারণ এইটাতেই আমি ডাকাত কে তুলে দেবো আমার ওই ডাকায়ত কোন আমি কিন্তু ডেকে তুলে আর আমি তো গিয়েছিলাম ডাকাত তো দেখলাম না কোন ডাকায় কোন সবাই কেমন ভয় পেয়ে গিয়েছ তাই না করছিস সবাই যার যার কাজে ব্যস্ত এই যে বুয়া ঝাড়ু দিচ্ছিল সে তার কাজ ফেলে চলে এসেছে এই যে পাশের বাসার ভাবি সে তার কাজ ফেলে খুন্তি নিয়ে চলে এসেছে আমাদের দারোয়ান সাহেব সেও চলে এসেছে তুই ফাইজলামি করছিস আমাদের সাথে মা এই যে আপনি ডাকাটাকে ধরে চিল্লাইলেন আমি কি করলাম আমার কাজ ফলায় থেমে দৌড়াইলাম ডাকাত পরে এটি ঠিক না মা

আজকে কি ওদিন কেমন তো ফাজলে আমি কই ডাকাত মা নানা ভাইয়া আসলে কোনো ডাকাত ডাকাত আসেনি আমি তো একটা প্রাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম ওই যে দেখো ক্যামেরা আসলে তোমাদের না বলে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম আর আমি সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করি আর ওখানে মিলন মিলন ভিউয়ার্স হয় আর সেখান থেকে

ধিকো দাপু কই আহে না বাজান হামনি টপনে বুন্ডারেতে বুঝায়েন এগুলে জেনে না করে আচ্ছা উর্মি তুই কি আমার বল তুই পপুলার হওয়ার করে এরকম মানুষদের হয়রানি করছিস এই মিথ্যে পপুলারের কোনো দাম আছে পপুলার যদি হতে তার ভালো স্টুডেন্ট হয়ে দেখা বাংলাদেশের সেরা স্টুডেন্ট বা ভালো কিছু কর কোনো সামাজিক কর্মকাণ্ড কর যেগুলো দেখে মানুষ তোকে করবে এগুলো করে ভাইরাল হয়ে কোনো লাভ আছে স্যার আমার মনে আমি টাকাটা চাই রে দি এত আরে আমার ভালো না শুনেছিস শুনেছিস মানুষের কথা প্রত্যেকে তোর জন্য আমাকে অপমান করছে আমার মাথাটা হেট হয়ে গেল যত সব কোন আদব কায়দা শেখিনি খালা চলন্ত তো এই বাড়িতে আমরা আর কখনো আসবো না ইয়ে

我操！